বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
না। যদি একবার সেই শয়তানটাকে পাই তাহলে আমি নির্মম ভাবে হত্যা করব। কোথায় প্রহরে?
আদেশ করুন জাহাপনা,
যাও, বন্দিনীকে তোর পর হাজির করো।
আমি তাই করব জাহাপনা।
বেইমানি বেইমানি কদম আলী, আবার বুঝতে পারবি আমার সাথে বেইমানি করার শাস্তি কত ভয়ঙ্কর।
সালাম জাহাপনা, সালাম। আমাকে কি জন্য স্মরণ করেছেন জাহাপনা?
কদম আলী, তোর সেই নামপট ছেলেটাকে যে অপরাধ করেছে তার প্রায়শ্চিত্ত তোকেই যে ভোগ করতে হবে। বল, তোর ছেলেকে তুই কোথায় লুকিয়ে রেখেছিস?
আমাকে ক্ষমা করুন জাহাপনা, আমি যে এর কথা আমি যে বিন্দু মাত্র কিছুই জানি না।
এবার তোকে আমি জানিয়ে দেব যে নরদম আমার কন্যাকে অপহরণ করেছে আমি তার বাপকেও রেহাই দেব না।
বিশ্বাস করুন হুজুর, আমি যে ওই কাজলের সন্ধান আমি যে কিছুতেই বলতে পারবো না রে।
বলতে পারবে না বেঈমান, আমি তোর কোনো কথাই বিশ্বাস করি না।
আমাকে ক্ষমা
তুই নিশ্চয় জানিস তোর সেই নম্বরটির ছেলেটা কোথায় আছে। বল বল হারামজাদা, বল বল
না না।
বল, তোর যে বলতে হবে এই নম্বর ছেলেটাকে কোথায় রেখেছিস?
আহ আহ
বল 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 শয়তান, বল।
আহ আমি আমি যে আর সইতে পারছি না হুজুর, আমাকে আমাকে আর মারবেন না হুজুর।
মারব না। তুই যতক্ষণ পর্যন্ত তোর ছেলের কথা না বলবি ততক্ষণ পর্যন্ত আমার চাবুক চলবে। বল বল শয়তানের বাচ্চা, বল।
হুজুর, বিশ্বাস করুন হুজুর, আমি যে আমি যে ওই একার সন্ধান আমি যে কিছুই বলতে পারবো না হুজুর। আমাকে আমাকে ক্ষমা করুন হুজুর, আমাকে
নতুন মামা, নতুন মামা সামনে যাও।
ক্ষমা তোকে করছি ক্ষমা।
আমাকে ক্ষমা করুন।
বল বল শয়তান, বল বল কোথায় আছে আমার মেয়ে, বল বল শয়তান।
আহ আহ ওগো খোদা, তুমি কি দেখতে পারছো না খোদা? আমাকে আমাকে চাবুকের পর চাবুক মারছে। হে খোদা, তুমি তুমি ওদের বিচার করো খোদা, তুমি ওদের বিচার করো খোদা, তুমি ওদের বিচার করো।
বল বল কত মালিক, বল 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 তোর ছেলে কোথায় আছে?
না না, আহ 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 আহ
তাকে অভিশাপ দেওয়া হচ্ছে। আরে
আদেশ করুন জাহাপনা।
আহ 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 আহ
শয়তানটাকে বন্দি কর আর নিয়ে চলো এই অন্ধকার কারাকক্ষে।
চলে আই বেটা।
আহ চলো চলো প্রহরী, চলো চলো প্রহরী, চলো।
না, যতক্ষণ পর্যন্ত আমার মেয়ের সংবাদ না পাচ্ছে তেমনি করে এই চাবুকের পর চাবুক তাকে মারতেই হবে।
হুজুর, আমি কি আসতে পারি হুজুর?
এসো, তোমাদের কি অভিযোগ?
মানে হলো গিয়া আমি আপনার কাছে আইছি একটা জিনিস নিয়ে। এই যে কই থইলাম, এই যে এই আংটিখানা আমি বেশ বাড়াইছি,
এই আংটিখানা
এই বাস্তা,
কেউ এই আংটিখানা কেউ আমার কাছ থেকে কিনতে চায় না, তাই আমরা দুইজনে মিলে আপনার কাছে ছুটে আইলাম।
দেখি, এটা কিসের আংটি দেখি, দাও
আমি আমি বুঝলে কি আর আপনারে দিছি, কামলা ঠামলা মানুষ আমরা।
দাও দাও আমার কাছে।
আল্লাহ গো, চেয়ারম্যান আংটি গো,
একই,
এ কথা আবার করে কেন?
আল্লাহ।
এইটা তো আমার মেয়ের হাতের আংটি। বল বল, এই আংটি তোরা কোথায় পেয়েছিস?
হ্যাঁ
কোথায় পেয়েছিস?
হ্যাঁ, এক আংটি? তাহলে কি তাহলে কি হুজুর আপনার মাইয়া পালিয়ে গেছে?
তাই ম্যান তাই ম্যান গো, ওইটাই ওইটাই,
এই সত্য করে বল, এই আংটি তোরা কোথায় পেয়েছিস?
হাসা মানে ইমানে কইতাছি হাসা কথা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই
একটা মাইয়ারে লইয়া একজন একজন যুবক আমাদের খেওয়াঘাট পার হইয়া ওই যে আমাদের এই বকশিসটা দিতে দিয়া গেছে।
ওইটাই, হ্যাঁ হ্যাঁ,
নিশ্চয় তোরা জানিস।
ওরাই মারেন ওরাই মারেন
এই, ওরা কোথায় আছিস
ওরাই মারেন।
না হুজুর, আমি ওদের কথা আমি বলতে পারবো না।
আমি বুইরা মানুষ।
বলতে পারবে না।
আল্লাহ,
কেমন করে বলাতে যে হয় তা বেশ ভালো করে জানা আছে। বল, বল,
ওই যে
ওরাই মারেন ওরাই মারেন ওরাই মারেন, এক খুদা, ওরাই মারেন গো,
কোথায় পেয়েছিস? বল বল বল, কোথায় পেয়েছিস?
এক
বল বল বল
ওরাই মারেন গো, সুবহানাল্লাহ, ওরাই মারেন গো।
হুজুর হুজুর আপনি দুইটা পায়ে ধরে কই হুজুর আবার মারবেন না গো।
বল বল, তোরা এই আংটি কোথায় পেয়েছিস?
আমি জানি না, আমি আমি জানি না।
খামু
বল
ওই যে হুজুর গো, আমার আল্লাহ গো।
ইয়া আল্লাহ,
বল, কোথায় পেয়েছিস?
এ খুদা,
ভালোই চাস তুই, পরিষ্কার করে খুলে বল, নইলে তোদের দুটোকে আমি কিছুতেই রেহাই দেব না।
আল্লাহ,
বল বল
আহ আহ মরে যামু মরে যামু আমি আমি একেবারে মরে যামু।
আহারে মইরে যামু
বল
কে পারি শালা মেরে হলা মেরে হলা আল্লাহ
বল,
কোথায়?
কোথায় প্রহরী?
আদেশ করুন জাহাপনা।
এ খুদা,
এই শয়তান দুটোকে বন্দি কর, আর বন্দি করে নিয়ে যাও অন্ধকার কারাকক্ষে।
আমার না ওরে গো, ওরে ওরে,
কি বলো, এড়া দিয়ে তুই ডেকে ওরে নিয়ে যাও।
এ খুদা, কেন তুরন দিল,
এ খুদা, তোরে তোরে একটা পাড়া দিয়ে গারমু।
আই ডুবাবো। এ খুদা, আমি কে তুই তো,
তোরে আগেই কইছিলাম,
কোনো কথা নয়, নিয়ে যাও ওকে অন্ধকার কারাকক্ষে।
এ আল্লাহ, এ খুদা গো,
আমি তাই যাচ্ছি।
তোরে কইছিলাম মেউনা মানুষ পার করবো না, নদীর বলা তোরে একটা পাড়া দিয়ে গারমু।
ওই শালারে তোরেই তোরেই কইছি, খুদা গো, এ আল্লাহ।
যেমনি ভাবে কেউ আমার সন্ধান দিতে পারলো না আমার মেয়েটি কোথায় আছে। এইবার হয়তো আমি আমার মেয়ের সংবাদটা নিশ্চয়ই পাবো।
উজির সাহেব, আমি হলাম এই বিশাল ভুবনপুর রাজ্যের মহান অধিপতি।
আদেশ করুন জাহাপনা।
আমার রাজ্যে মিলিত হিন্দু মুসলমান ও প্রজাগণ কিভাবে দিন যাপন করছে তা কি আপনি বলতে পারবেন?
হ্যাঁ জাহাপনা, আমাদের রাজ্যে হিন্দু মিলিত মুসলমান সবাই মিলিত মুসলমান করছে জাহাপনা।
ঠিক আছে উজির সাহেব, আপনার কথা শুনে আমি খুব আনন্দিত। এখন উজির সাহেব, আমার রাজ্য বই এলান করে দিন যে আজ থেকে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই ভাই ভাই এবং একই মায়ের সন্তান।
আমি তাই করবো জাহাপনা, কারণ আমরা দু জাতি এক হয়ে মিলেমিশে থাকতে পারলে আমার রাজ শক্তি যে চিরখণ্ডিত থাকবে মহারাজ।
হ্যাঁ, তাই করতে হবে উজির সাহেব। তা আমি চাই দু জাতি মিলেমিশে আমার এই ভুবনপুর রাজ্যটা একটি নিরপেক্ষ শক্তিশালী করে ওঠো।
পিতা, পিতা গো,
এ মা কাজল,
পিতা, আমি আপনাকে কত জায়গায় খুঁজেছি।
কেন মা কাজল আমাকে কেন খুঁজছ?
পিতা, পিতা গো, আমি আমার মামার বাড়িতে বেড়াতে যেতে চাই, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন।
মা মর্জিনা, তোমার মামার বাড়িতে বেড়াতে গেলে সাথে যে কিছু লোকজন নেওয়া দরকার।
উজির সাহেব, আপনি আগামী কল্ল মামুচিনার সাথে কিছু সৈন্য সৈন্য দিয়ে তাদের মামার বাড়ি যাত্রার ব্যবস্থা করুন গিয়ে।
আদেশ করুন জাহাপনা। আমি তাই করবো জাহাপনা।
চলুন এখন আমরা সভাভঙ্গ করি। চলো মামর্জিনা, আমরা এখন অন্তঃপুরে ভ্রমণ করি।
তাই চলুন মহারাজ, চলো মা মর্জিনা।